প্যারা হাজিরিন, আজ 29শে জিলকাদ, জিলকাদ মাসের 29 তারিখ, জিলহজ মাসের 10 তারিখ সোমবার। যদি আজকে চাঁদ উঠে যায় তাহলে সোমবারে ঈদ। রবিবার থেকে আমাদের রবিবারে ফজর থেকে তাকবীর শুরু হবে আগামী সপ্তাহে আর কি, আগামী জুমা আমরা পাবো, এদিকে খেয়াল রাখতে হবে। তো আমরা সামনে যে কোরবানি করতে যাচ্ছি, আল্লাহ যেন আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করেন। কারণ কোরবানি, কোরবানি মানে উৎসর্গ করা, বিলীন করে দেওয়া, ত্যাগ করা। তো এখন কোরবানি, এটার আরবি কোরব শব্দ থেকে, কোরব, কাফ রা বা, কোরব, কোরব মানে হলো নিকটবর্তী হওয়া, কাছে যাওয়া, তথা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর নৈকট্য লাভ করা। তার মানে হলো এই উৎসর্গের মাধ্যমে, এই আত্মত্যাগের মাধ্যমে, এই নিজের টাকা পয়সা বা এবং খাহেশাতে নফসানিকে জলাঞ্জলি দেওয়ার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা হলো কোরবানি। কোরবানি হাঁস ফুর্তি ন, গোস্ত খাওয়ার উৎসব ন। হ্যাঁ, সালামে সালাম কোয়াল খাজ্জান জায়েজ আছে। আসল হলো সালাম, কোয়াল খাজ্জানটা হলো আলাদা। আসল হলো কোরবানি মানে আল্লাহর নৈকট্য লাভ করা। এটা হাঁস ফুর্তি ন, কিন্তু আমরা তো কোরবানিকে একটা ফুর্তি, একটা মহোৎসব বানিয়ে নিয়েছি, আমরা উৎসব করি, ঠিক না কথাটা? দিনদারি নাই, পরহেজগারি নাই, এবং আল্লাহর হুকুম পালন করে না, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, শরীয়তের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে, মাঝে মাঝে রাসূলুল্লাহকে কটূক্তি করে। এইরকম লোকেরা হাজার হাজার টাকা তথা লক্ষাধিক টাকা দিয়ে বা 5 লাখ 2 লাখ টাকা দিয়ে কোরবানি করে উৎসব করে। কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা তাদের উৎসব, এটা তাদের উৎসব, এটা তাদের কোরবানি না, ঠিক না? কোরবানি উৎসর্গ করা, নিজের আত্মাকে উৎসর্গ করা, তার মানে কি? আল্লাহর হুকুম পালন করণের মাধ্যমে নিজকে বিলীন করে দেওয়া, যেমন করে দিয়েছেন হজরতে ইবরাহীম আলাইহিস সালাম ইসমাইলকে জবাইয়ের মাধ্যমে।
সেই কুরবানির সাথে আমাদের হযরত ইব্রাহিম এবং ইসমাইলের স্মৃতি বিজড়িত হয়ে আছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামকে একদিন তার কওমের লোকেরা মেলাতে যাওয়ার জন্য দাওয়াত প্রদান করলো। কোথায় যাওয়ার জন্য? মেলা। মেলা। আমাদের দেশে মেলা আছে না? এখন তো মুরগের মেলা, তরকারির মেলা ঘরে ঘরে। আমরা ছোটকালে দেখছি মেলা হইতো বিশাল কয়েক ইউনিয়ন লইয়া মাঠের মধ্যে মেলা হইতো, একদিন না মেলা আর। তো যাই হোক, সেই ইব্রাহিম আলাইহিস সালামের আমলের মেলা যেরকমই থাকুক, আমরা এটাকে মেলায় মনে করি। মেলাতে যাওয়ার জন্য দাওয়াত দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি উত্তর দিলেন, ইন্নী সাকিম, ও আমার কওমেরা, আমি অসুস্থ, আমার মন ভালো নেই, আমার শরীর ভালো নেই, আমি তোমাদের সাথে মেলায় যাব না। তারা এটা মানে নিছে, মানে এত অসুখে যাইত না। এরা সবাই যখন মেলায় চলে গেল, তিনি মূর্তির ঘরে ঢুকলেন। কার ঘরে?
মসজিদ ঘরে মূর্তির ঘরে
না, মূর্তির ঘরে। এত মূর্তি পূজা করতো ইব্রাহিম সাল্লামের বাপে, মূর্তির ব্যবসা করতো না।
আসর
মূর্তির ঘরে ঢুকে মূর্তিদেরকে বলল, কিরে খাইতি ন,
খাতি না কথা কয় না তো,
খাইতি ন? হ্যাঁ হয়েছে তো, কিরে খাইতি না? এখন এরা তো কথা কয় না, তো বারবার চেষ্টা করতেছে, না মূর্তি তো কথা কয় না। এক থাপ্পড় দিয়েছে ডাইন হাত দিয়ে, দারবাম বিল ইয়ামিন, সূরা সাফফাতের মধ্যে আছে। এমন জোরে এক থাপ্পড় দিয়েছে, মূর্তি মাটির মধ্যে ঘুরে পড়ে গেছে। এখন খবর পৌঁছে গেছে তাদের কাছে যে ইব্রাহিম আমার মূর্তি ভাঙিয়ে গেছে। ফাকবালু ইলাইহি ইয়াজিফুন, হেরা ইব্রাহিমের কাছে খেপে আসছে, মানে কি কয়, আমাদের মূর্তি মারিয়ে গেছে। তখন কিরে তোরা কি এমন জিনিসের পূজা করবি যে খাইতেও পারে না, কথাও কইতে পারে না, আবার এটারে নিজের হাতে তৈরি করস, এরকম জিনিসের ইবাদত করবি? আইফকান আলেহাতান দুনাল্লাহি তুরিদুন, তোমরা কি মিথ্যা বানোয়াট প্রভুর ইবাদত করবে আল্লাহকে বাদ দিয়ে? যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করছে, যে আল্লাহ তোমাদেরকে খাওয়ায়, যে আল্লাহ তোমাদেরকে হায়াত দেয়, সে আল্লাহকে বাদ দিয়ে তোমরা নিজেরা বানিয়েছ, নিজেরা তৈরি করছো, ওই দেবতার বুঝি তোমরা পূজা করবা। কোথায় গো? এরা এই সমস্ত কথা শুনতে রাজি নয়। একদল কইতেছে একটা কাজ কর, এতেরে আগুনে হুড়িয়েলা। সবাই মিলে গ্রামের বিভিন্ন এলাকা থেকে লাকড়ি জোগাড় করে, লাকড়ি সংগ্রহ করে লাকড়ি জ্বালিয়ে দিল। এটা বিরাট ইতিহাস, এত ইতিহাস কোনো সময় নেই। আগুন জ্বালিয়ে দিল, ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে দিল। কথা সংক্ষেপে বলে ফেলছি, কিন্তু অনেক ঘটনা আছে। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে দিল। ইব্রাহিম জ্বলতেছে না, নমরুদে দেখতেছে, দূরের থেকে ফলো করতেছে। আগুনের ভিতরে ইব্রাহিম বসে রয়েছে, ইব্রাহিমের পাশে আরেকজন লোক বসে আছে। বলেন না সুবহানাল্লাহ। জ্বলতে জ্বলতে লাকড়ি সব শেষ, ইব্রাহিমের গায়ের একটা পশমও পোড়া গেল না। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বের হয়ে গেলেন। ফাআরাদু বিহি কাইদা। আল্লাহ পাক বলেন, তারা ইব্রাহিমের বিরুদ্ধে বিশাল ষড়যন্ত্র করেছে, আল্লাহ তাদেরকে পরাজয় বরণ করিয়েছেন। মানে তারা পরাজিত হয়েছে কেমনে? ইব্রাহিম পড়া যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম পরে এই অগ্নিকুণ্ডল থেকে বের হয়ে বললেন, ও আমার কওমেরা, আমাকে ছেড়ে দাও। ইন্নী জাহিবুন ইলা রব্বি সায়াহদিন, আমি আমার রবের কাছে চলে যাব। তোমরা তো আমাকে অনেক শাস্তি দিতে চাইছিলে, তোমরা আমাকে অনেক কিছু করতে চাইছিলে, আমাকে পুড়িয়ে মেরে ফেলবে, সব কিছু তোমাদের ব্যর্থ হয়ে গেল, তোমরা তো কিছুই করতে পারলে না, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আমার রবের দিকে চলে যাব। আমার রব আমাকে নিশ্চয় আমাকে একটা ঠিকানা বাতলিয়ে দিবেন, আমি ওই ঠিকানায় চলে যাব। সুবহানাল্লাহ। তাফসিরে লেগেছে ইব্রাহিম আলাইহিস সালাম তখন শাম মানে সিরিয়ায় চলে গেলেন। অগ্নিকুণ্ডল হলো তুরস্কের ইস্তাম্বুল শহর থেকে 1000 মাইল দক্ষিণে। কত হাজার? 1000 মাইল। তখন এই অঞ্চল একটা অঞ্চলেই ছিল, এখন না বাগ বাগ হয়েছে।
তখন তিনি শাম দেশে সরে আসলেন। শাম দেশে এসে তিনি বসত বাড়ি নির্মাণ করলেন, মানে থাকার জায়গা করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তারা কারা নমরুদেরা অগ্নিকুণ্ডলে নিক্ষেপ করলো, তখন ইব্রাহিমের বয়স চলে মাত্র 16 বছর। কত বছর? 16 বছরের যুবক, 16 বছরের যুবক, গায়ের মনের বল 100% হিটে। 16 বছরিয়া জোয়ান, কথা বোঝেন না? এই সময় এই কাণ্ড। এই জন্য জোয়ান কালের এবাদতের দাম বেশি, এই জন্য জোয়ান কালের এবাদতের দাম বেশি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জোয়ান কালে আগুনে ঢুকছেন, ঠিক কিনা? জোয়ান কালে তারা শাস্তি দিছে, বুঝে গেছে জোয়ান কালেই উনি আল্লাহর প্রতি, দ্বীনের প্রতি বেশি আগ্রহী ছিলেন। সুবহানাল্লাহ। আর আমাদের দেশের যুবকেরা 16 বছর বয়স হলে হাফ প্যান্ট ওকে কিনে, সবটি না, মাঝে মাঝে দুই একজন দেখা যায় হাফ প্যান্ট পরে পরে হাট বাজারে ঘুরে। সি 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 সি, এটি হচ্ছে আস্তা কুলাঙ্গার ইহুদি নাসারার খাচ্চত। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করুক। 16 বছরের যুবককে আল্লাহ আগুনে পুড়িয়ে পরীক্ষা করলো। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় পাশ করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সিরিয়ায় চলে গেলেন। সিরিয়ায় গিয়ে তিনি, ওনার বয়স আস্তে আস্তে বাড়তেছে, বিয়ে শাদী করলেন। বিয়ে শাদীর করার পরে ওনার ঘরে কি হইল? যখন বিয়ে শাদী করছেন, ওনার ঘরে যখন ইসমাইল আলাইহিস সালাম নামে একটা সন্তান হলো, তখন তার বয়স, ইব্রাহিমের বয়স হলো তখন 86 বছর। কত বছর? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কি বলছেন? ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। 86 বছর বয়সে আমি তাকে একটা ধৈর্যশীল জ্ঞানী সন্তানের পূর্বাভাস দিলাম। কি দিলাম? জ্ঞানী সন্তানের পূর্বাভাস দিলাম, সুসংবাদ দিলাম। তখন তার বয়স 86 বছর। কার বয়স? সুবহানাল্লাহ।
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি তাকে কি করলাম? একটা ধৈর্যশীল, একটা জ্ঞানী, একটা বুদ্ধিমান সন্তানের সুসংবাদ দিলাম। এই সুসংবাদ পেয়ে তিনি তার ঘরে যখন ইসমাইল আলাইহিস সালাম হলো, ইসমাইল আলাইহিস সালামের বয়স হতে হতে যখন 13 বছর হলো, কত বছর? তখন আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে একটা স্বপ্ন দেখালেন। কি স্বপ্ন দেখালেন? হ্যাঁ, <laughs> আন্নি ইয়া বুনাইয়া আন্নি আযবাহুকা, হে আমার প্রিয়তম ছেলে, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি। আমি কি করতেছি তোমাকে? ফানজুর মাযা তারা, ও আমার সন্তান, ও আমার ছেলে, তোমার মত কি? তুমি কি রাজি আছো আমি তোমাকে জবাই করার জন্য? দেখছি আমি স্বপ্নের মধ্যে, তুমি কি রাজি আছো নি? তোমার কি খেয়াল, তোমার কি মত? সুবহানাল্লাহ। এই যে কইছে জ্ঞানী ছেলে, জ্ঞানী ছেলের সুসংবাদ, এই যে জ্ঞানের কথাবার্তা আসতেছে। ফানজুর মাযা তারা, ও আমার আব্বা, আপনি যা স্বপ্নে দেখেছেন তা করেন। আমার দেশের হলাইনের হাজির হলান মানে কাজের হাড়া দিলে হলাই যায়, কাজের হাড়া দিলে হলাই যায়, ফড়ার কথা কইলে বাগি যায়। যদি কই হর, এত হরতো না, এত এটা সহ্য হয় না। বাপের কথা, মায়ের কথা অহরহ তারা দৈনিক কয়েকবার লঙ্ঘন করে, ঠিক কিনা? এবারে বুদ্ধিমান ছেলে দেখছেন যে বাপের কথা মানতে হয়, বুঝতে হয়, দ্ব্যর্থহীন কণ্ঠে কোন অবস্থাতে বাপের কথা ফেলতে পারবে না। 13 বছরের সন্তান বুঝলো, সুবহানাল্লাহ। আর আঙ্গ দেশের 15 বছরিয়া 16 বছরিয়া ওলারা হাফ প্যান্ট ইন্ডিয়া, মানে এগুলোর কোনো বয়স হয় না, ঠিক না কথাটা? আলা ইয়া আবাতি ফিআল মা তুমারু, ও আমার শ্রদ্ধাভাজন বাবাজান, আপনাকে যা করার জন্য বলা হয়েছে, মা তুমারু বলছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের কাছে কথা বলেননি, বাবারে আল্লাহ হুকুম করেছে, আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাই করতেছি, আল্লাহ হুকুম করছে, এই কথাটা বলেন নাই। বুদ্ধির কথা লক্ষ্য করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের কাছে এই কথা বলেন নাই, বাবারে আল্লাহ হুকুম করছে, এই কথা বলেন নাই। আল্লাহর আদেশ আসছে, আল্লাহর ওহী আসছে, জিব্রাইল বলে গেছে, কিছুই বলেন নাই। বলছেন আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাই করতেছি। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এমন একটা জবাব দিলেন যে জবাবের ভিতরে কথা আছে যে আল্লাহ আপনাকে হুকুম করছে।
আল্লাহ আপনাকে মা তুমারু, মাদ্রাসায় যারা পড়ছেন বুঝবেন, তুমারু মাজহুলের সিগা, মুজারে মাজহুল, আপনাকে যে আদেশ করা হয়েছে, আদেশ কে করছেন এই কথাটা হোলাও ভাঙে না, ছেলে বুঝে নিছে যে আল্লাহ হুকুম করছে।
হুকুম করছে।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ হুকুম করছে, মা তুমারু, আপনাকে যে আদেশ করা হয়েছে, আপনি যে স্বপ্নে দেখছেন হিরা কয় না, কয় আপনাকে যে আদেশ করা হয়েছে, বোঝা গেছে বাবার সোজা বাবা যে স্বপ্নে দেখছে, এই স্বপ্নের মধ্যে তাকে আল্লাহ আদেশ করছে। বলেন না সুবহানাল্লাহ। দেখছেন বুদ্ধিমান ছেলে, আল্লাহ পাক বলে দিয়েছেন একটা বুদ্ধিমান ছেলের সুসংবাদ। কথার মধ্যে কত হাঁড়ান, কত আদব, কত জ্ঞান। সুবহানাল্লাহ। সাতাজিদুনি ইনশাআল্লাহ, আমাকে অচিরেই আপনি পাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। দেখছেন 13 বছরের ছেলে ইনশাআল্লাহ বলেন। ইনশাআল্লাহ মানে কি? যদি আল্লাহ চায়। এই কথা বলেন না যে আপনি করেন, আপনাকে যে আদেশ দেওয়া হয়েছে আমি অবশ্যই ধৈর্য ধারণ করব, বলেন নাই। আমি অবশ্যই মেনে নেব, বলেন নাই। বলছেন আল্লাহ যদি চায়। কি দেখছেন ইমান, 13 বছরের বাচ্চার ইমান কত মজবুত। হ্যাঁ, সুবহানাল্লাহ। মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ইনশাআল্লাহ। আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি করেন, মানে আমাকে কি করেন, জবাই করেন। এখন বাপ বেটা একমত হয়ে গেছে না, লই গেছে কোথায়? মিনা। মিনায় লই গেছে। মিনা রোডের বাম পাশে একটা পাহাড় আছে, পাহাড়ের নাম জাবালে সুবাইর। জাবালে সুবাইর। আমরা নামিনও সেখানে, বাসের থেকে দেখছি, আমাকে আমাদের মোয়াল্লামে দেখাইছে যে এইখানে হযরত ইসমাইলকে জবাই করতে গেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। ওখানে একটা ফিলার দেওয়া আছে। কি দেওয়া আছে? একটা ফিলার দেওয়া আছে, জাবালে সুবাইর। এটা আপনারা গুগলে সার্চ দিলে চলে আসবে। গুগলে সার্চ দিলে জাবালে সুবাইর লিখে সার্চ দিলে চলে আসবে ওই পাহাড়টা। ওই পাহাড়ের মধ্যে নিয়ে গেলেন মিয়া, ওখানেই ও ঘটনা ঘটাইছেন, কিন্তু কিছুতেই হযরত ইসমাইল আলাইহিস সালাম জবাই হচ্ছেন না। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করতেছেন। ফালাম্মা আসলামা ওয়া লিল জাবিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল তারা বাপ বেটা এক কথায় এসে গেলেন, সকলে রাজি হয়ে গেল। এখন ওই জায়গায় নিয়ে, কোন জায়গায়? ওই যে বলছিলাম জাবালে সুবাইয়ের ওই ফিলারের গোড়ায় গিয়া সেখানে নিয়ে শোয়াইলেন। কিভাবে শোয়ালেন? এমনি শোয়ান নাই, জবাই করতে এমনি তো সুবিধা, এমনি শোয়ান নাই। তাল্লাহু লিল জাবিন, তাকে এইভাবে শোয়ালেন। জাবিন মানে পাশে, পাশে শোয়াইছেন। একটা মানুষের দুইটা জাব, একটা দুইটা, এক পাশ দুই পাশ, এই জন্য জাবিন। তার মানে <clears throat> দুই পাশের এক পাশে শোয়াইলেন কাত করে, কাত করে শোয়াইয়া জবাই শুরু করলেন। জবাই শুরু করছেন, একটা পশমও কাটা যাচ্ছে না, কারণ ছুরিকে আল্লাহ কি করে দিয়েছেন?
কাটে না, সুবহান, নির্দেশ দিয়ে দিচ্ছে।
নির্দেশ দিয়েছেন, খবরদার। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
এরই মাঝে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মারফতে ওনাকে জানিয়ে দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ তাআলা বলেন, আমি ডাক দিয়ে ইব্রাহিমকে বললাম, ওরে ইব্রাহিম, কাদ সাদ্দাকতার রুইয়া, তোমার স্বপ্ন, তুমি যে স্বপ্ন দেখেছো এই স্বপ্নের পরীক্ষায় তুমি পাশ করেছো। সুবহানাল্লাহ। মানে আমি তোমার কাছে যেটা চাচ্ছিলাম এটা আমি পেয়ে গেছি।
সুবহানাল্লাহ।
কি চাইছি? যে আমার কথা তুমি পালন করো কিনা, তোমার মনের বিরুদ্ধে তোমার ভালোবাসা, তোমার স্নেহের জিনিস, আদরের জিনিস জবাই করে ফেলবা, এটা তো অনেক নিষ্ঠুরতার কাজ। কথা ঠিক কিনা? অনেক ত্যাগ তিতিক্ষার কাজ, অনেক বিশাল ব্যাপার। কোনো মানুষ পারবে না নিজের সন্তানকে কি করতে, হত্যা করতে, জবাই করতে কোনো মানুষ পারবে না। শুধু তোর মানুষ না, দুনিয়ার বুকে কোনো পশু পাখিও তা করে না। করে?
যারা
সন্তানের প্রতি মায়া মমতা কার না আছে? বনের পশু পাখিরা বাঘ আরেকটা পশুকে দৌড়িয়ে দৌড়িয়ে দৌড়ে খেয়ে ফেলে, কিন্তু নিজের সন্তানকে তারা লালন পালন করে, ধরে না। এমনই মায়া মমতা, এই মায়া মমতাকে উপেক্ষা করে আল্লাহর দিন কতটুকু তিনি ধরে রাখবেন, আল্লাহর ওয়াহাদানিয়তকে তিনি কতটুকু গ্রহণ করবেন, আল্লাহর দিনের উপরে কিভাবে তিনি বহাল থাকবেন, এই পরীক্ষাটা নিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাইল ওনার ছেলের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন পেয়ে গেছেন ওনার মন 100% ঠিক। বলেন না সুবহানাল্লাহ।
কিন্তু আমরা তো পারি না। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে অভাব দিয়ে পরীক্ষা করেন, আমরা অভাবে পরীক্ষায় ফেল করি, আমরা কিস্তি অফিসে চলে যাই লোনের জন্য, কিস্তির জন্য, সুদের উপরে লোন নেওয়ার জন্য। আমার ছেলের চাকরি বাকরি দরকার, আমার অভাব অনটন মোচন করার দরকার, তাই আমি ছেলেকে পড়ালেখা করাবো না, ছোটোকালে কাজে লাগিয়ে দেব। এই ব্যাপারটা আমরা সহ্য করতে পারি না, এই ব্যাপারটা আমরা হজম করতে পারি না। ছেলেকে ছোটবেলায় কি করে দিই? কথা কন না কা? কাজে লাগিয়ে দিই, বিদেশ পাঠাইয়া দিই, সৌদি আরব পাঠাইয়া দিই। 16 বছরের ছেলে, 12 বছরের ছেলে জাপান পাঠিয়ে দিই, কুয়েত পাঠিয়ে দিই, কাতারে পাঠিয়ে দিই, ওই দুবাই পাঠিয়ে দিই। সেখানে গিয়ে লেবারি মরমারি যা আছে আজে বাজে কাজ করে এই দেশে আসিয়া সে সাহেব হইয়া যায়, ঠিক না? পরীক্ষা ফেল। আমরা কি পরীক্ষায় ফেল? থাকতো হোলা কোরবানির পরীক্ষা, সামান্য পরীক্ষা আমরা ফেল করি এলাই, হোলা কোরবানির পরীক্ষা নিয়ে আমরা পাস করবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইব্রাহিম, জেনে রাখো, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমি কোন নেককার বান্দাকে এভাবে পরীক্ষা করি, কোন নেককার বান্দাকে, ওই নেককার বান্দাদের মুসিবত আইলে মূর্খরা কয় কিতা? কয়, এতেরে আল্লাহ ধরছে। মূর্খরা কি কয়? কয়, এতেরে আল্লাহ ধরছে। কয়নি, কয়নি কথা না কা? আল্লাহওয়ালাদের উপরে বিপদ মুসিবত আইলে আঙ্গ দেশের মূর্খরা, জাহেলেরা ও বেনামাজিরা কয়, হুজুরেরে আল্লাহ ধরছে, এতর উপরে আল্লাহর গজব নাইছে। নাউজুবিল্লাহ কন। আল্লাহ নেককারদেরকে এইভাবে পরীক্ষা করে, মানে কঠিন পরীক্ষা ফালায়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইব্রাহিম, জেনে রাখো, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। ও ইব্রাহিম, জেনে রাখো, এটা তোমার জন্য একটা কঠিন পরীক্ষা ছিল। সুবহানাল্লাহ, এটা তোমার জন্য। এই কঠিন পরীক্ষা যখন ছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? এই পরীক্ষা পাস, এই পরীক্ষা থেকে ওনাকে নিস্তার দিলেন কিভাবে? আকাশ থেকে একটা দুম্বা এনে ইসমাইল আলাইহিস সালামকে সরাইয়া ওই দুম্বাটারে শোয়াই দিলেন। বলেন না সুবহানাল্লাহ। দুম্বা জবাই হয়ে গেল। সুবহানাল্লাহ, পরীক্ষা তিনি পাশ হয়ে গেলেন। এখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ, তুমি আমারে এত বড় পরীক্ষা দিছিলা, আমি অনেক রিস্কের উপরে থাকিয়া, আমি অনেক আমার এক পায়ে দাঁড়ানো থাকিয়া আমি সে পরীক্ষা দিয়ে পাশ করেছি তোমার দরবারে। আমি তোমার কাছে একটা প্রতিদান চাই। কি চাই?
তো আর একটা পরিত্রাণ দান দিতে হবে। আমরাও তো কোনো কাজে যদি পাস করি, মা বাবা যদি কোনো কাজের হাড়া দেয়, এখন কাজে যদি আমরা পরিপূর্ণভাবে আদেশ পালন করি, মা বাপের কাছে একটা আপত্তি করি না, আব্বা আনের কথাই শুনছি, আল্লাহ আব্বা আরে আপনি 1000 টাকা দেন না, এই ধরনের একটা কথাবার্তা, বা আমারে 2 কড়া সম্পত্তি বাড়াই দেন না, হয়নি এরকম কথাবার্তা। এখন ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? আল্লাহর দরবারে একটা প্রশ্ন করলেন, আল্লাহ তুমি আমাকে বিলিসানে সিদকিন, অর্থাৎ সুন্দর একটা বাক্য, সুন্দর একটা কথা আপনি আমার জন্য আপনার পরের উম্মতদের কাছে রেখে দেন, যাতে তারা পরে আমার কথা স্মরণ করতে পারে, আমাকে দোয়া করতে পারে। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ জানিয়ে দিলেন, যাও, ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, ও ইব্রাহিম যাও যাও যাও, আমি তোমার পরবর্তী লোকদের মাঝে তোমার জন্য রেখে দিয়েছি সালামুন আলা ইবরাহিম। যাও যাও, কিয়ামত পর্যন্ত তোমার উম্মতেরা বলবে ইব্রাহিমের উপরে সালাম বর্ষিত হোক। কারণ আমরা তো কোরবানি করিয়া গোস্ত রমজম করি খাই আর গান বাদ্য বাজাই, আর হোলাইনে খালি গল মোবাইল হুঁসাই সমানে, এই দিন তো আল্লাহ কত ল্যাংডা ছবি দিয়ে ছাড়বো যার উনিরা, কথা ঠিক কিনা? আর জাতগেরা খালি ছাইবো, নাউজুবিল্লাহ মিন জালেক, কথা ঠিক কিনা? একবারও তারা নামাজ তো হয় না, কোনায় তারা তার সালামুন আলা ইব্রাহিমা কইব, কোথায় তারা সালামুন ইব্রাহিম কইব, নামাজে তো হয় না, কথা ঠিক কিনা? কোরবানির ঈদের দিন অনেক মানুষ জোহরের নামাজ পড়ে না, শুধু কুটা আর কাটার মধ্যে ব্যস্ত থাকে, কথা ঠিক কিনা? মসজিদ খালি, 4-5 জন লইয়া ইমাম সাহেব নামাজ পড়ায়, সব গোস্ত করতে আছে, কোথায় নামাজ, কোথায় কি, কোথায় মহিলাদের নামাজ, শুধু খাওয়ানোর ব্যবস্থা, কথা ঠিক কিনা? শুধু খাওয়ানোর ব্যবস্থা না, নামাজ পড়তে হবে আর সালামুন আলা ইব্রাহিম বলতে হবে। আমরা সবাই বলি সালামুন আলা ইব্রাহিম, বললেন না তো সালামুন আলা ইব্রাহিম। আর এটা তো আমার কথা না, এটা তো আল্লাহ কয়ে দিছে, কথা ঠিক কিনা? এটা তো আল্লাহ কয়ে দিছে। এর অর্থ হলো যে কি, প্রত্যেক ব্যক্তির উপরে এটা অপরিহার্য বা প্রত্যেক ব্যক্তির জন্য এটা করণীয় উচিত যে ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম দিবে, কারণ তার বিনিময়ে তো কোরবানির প্রথাটা আমরা পেলাম। পশু কোরবানির প্রথাটা, নিয়মটা, গোস্ত খাওয়ানোর ব্যাপারটা, আনন্দ উৎসবের ব্যাপারটা একমাত্র পেয়েছি ওই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে, যিনি কত কষ্ট করে পরীক্ষা দিয়েছেন, এই পরীক্ষায় উনি পাশ করেছেন। তার বিনিময়ে আমরা কি একবারও কি সালামুন আলা ইব্রাহিম বলতে পারবো না? আল্লাহ পাক আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক, হেদায়েত নসিব করুক, সবাইকে কোরবানি করার তৌফিক দান।